ইমুতে কল যায় না, কল করলেই যাচ্ছে না, বিভিন্ন রকমের সমস্যা দেখিয়ে কিন্তু কলটি কেটে যাচ্ছে। তো ইমুতে কল না যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যে কারণগুলো কিন্তু অনেকেই জানে না। তো বর্তমান সময় বেশিরভাগ লোকেরই এই সমস্যাটি দেখা দিচ্ছে, কল করলে কল যাচ্ছে না, এরকম একটি লেখা দেখিয়ে কিন্তু কলটি কেটে যাচ্ছে। তো আপনারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অনুরোধ করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একদমই না টেনে সম্পূর্ণ দেখার, তাহলে আপনি ইমুতে কল না যাওয়ার এই সমস্যাটি খুব সহজে সমাধান করে নিতে পারবেন। তো দেরি না করে চলুন মূল বিষয়ে চলে যাই। ওকে, তো প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে ইমো লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পর এখানে কিন্তু আপনার ইমো অ্যাপসটি চলে আসবে। এখানে যদি আপনার ইমো অ্যাপসটি আপডেট চায় তাহলে আপডেট করে নেবেন। তো আমার এখানে আপডেট করা আছে, এজন্য ওপেন লেখা দেখাচ্ছে। আপনার আপডেট চাইলে এখানে আপডেট লেখা দেখাবে। তো আপনি এখান থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনার ইমো অ্যাপসটি এখান থেকে ওপেন করবেন। ইমো অ্যাপসটা ওপেন করার পর উপরে বাম কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটি দেওয়া রয়েছে। এই প্রোফাইল পিকচারের উপর একটি ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করলে আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি যেহেতু ইমোর কল সমস্যা সমাধান করবেন, তার জন্য এখানে 2 নম্বরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো সবার উপরে একটি অপশান দেখতে পাচ্ছেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে লক্ষ্য করলে দেখতে পাবেন নিচে একটি অপশান দেওয়া রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কলস, এটার উপর একটি ক্লিক করে দিবেন। এবার এখান থেকে ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশানটি যদি আপনার এখান থেকে বন্ধ করা থাকে তাহলে এই অপশানটি আপনি এখান থেকে অন করে দিবেন। আর সেই সাথে যাদের ইমো আইডিতে কল করলে কল যাচ্ছে না তাদেরও বলবেন তারাও যেন এই অপশানটি এখান থেকে অন করে দেয়। এই অপশানটি অন করার পর আপনি এখান থেকে ব্যাক করবেন, আবারও ব্যাক করবেন। ব্যাক করার পর এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন কল নামে একটি অপশান আছে। তো আপনি এই কল অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে প্রথম দিকে তিনটি অপশান দেখতে পাবেন, এভরিওয়ান, মাই কন্ট্যাক্টস আর নোবডি। তো এবার আপনাকে মূল কাজটি করতে হবে, সবার উপরে যে এভরিওয়ান অপশানটি রয়েছে এই এভরিওয়ান অপশানটি আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে অনেকেরই নোবডি সিলেক্ট করা থাকে, যার কারণে ইমোতে কল করলে কল যায় না। এজন্য এখানে অবশ্যই আপনাকে সবার উপরে যে অপশানটি রয়েছে এভরিওয়ান, এই এভরিওয়ান অপশানটি সিলেক্ট করতে হবে। আর সেই সাথে যাদেরকে কল করলে কল যাচ্ছে না তাদেরও এখানে এসে এভরিওয়ান সিলেক্ট করতে বলবেন, তাহলে কিন্তু এই কল সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।